রুজি রুটির জন্য আমার হাতে তৈরি খাদ্য খাবারগুলো আপনাদের মাঝে বিক্রি করি এবং ওটা দিয়ে আমার সংসার চলে। তবে এখন থেকে আপনারা যারা অর্ডার করবেন, যে কোনো জিনিস অর্ডার করার পর পর ওই জিনিসগুলো হাতে নিয়ে ছোট আকৃতিতে আমি আপনাদের ভিডিও করে দেবো। এটা কোন অঞ্চলে যাচ্ছে, কার কাছে যাচ্ছে, নামটা বলবো। তবে আপনাদের নাম্বার এগুলো আমার কাছেই থাকবে, নাম্বারটা আমি বলবো না। তবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার মালটা কুরিয়ারে উঠছে কি না। কারণ এটা হচ্ছে আমার মেধা থেকে তৈরি করা খাদ্য খাবার, যে জিনিসগুলো আমি আপনাদের পাঠাই, এটা হচ্ছে আমার মেধা সম্পত্তি। এখন আমি যদি দেখে না রাখতে পারি তাহলে এটা কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। এখন আমার এখানে বা আমার সাথে অনেক ভাই ব্রাদার আছে, অনেকের সাথে চলে, প্রত্যেককে আমি বিশ্বাস করি, ট্রাস্ট করি। কিন্তু মাথায় রাখবেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে নিজস্ব কিছু জ্ঞান বুদ্ধি কাজ করে। এটা ভালো দিক, এটা খারাপ দিক না। সেখান থেকে আমি আমাকে বাঁচানোর জন্য বা আমি আমাকে ঠিক রাখার জন্য আমাকে কি করতে হবে, এক, আপনাদের প্রোডাক্টগুলো যে আমি দিচ্ছি ওটার জন্য ছোট একটা ভিডিও করা দরকার আছে যে আমার হাতেরটা পেলেন আর কোন অঞ্চলে যাচ্ছে এই জিনিসটাও আপনারা বুঝতে পারলেন। তাহলে মালামাল যে যাচ্ছে এবং আপনারা পাচ্ছেন এই জিনিসটা ক্লিয়ারিটি থাকবে। এখন আপনি দেখা যাচ্ছে ভুল করে আরেকটা নাম্বারে আপনি টাকা দিয়ে ফেলছেন, প্রবলেম হয়ে গেল, বা আপনি আমার হাতের জিনিসটা পেলেন না, অন্য কেউ দিল। কারণ আমার এখানে অনেকেই ছিল, অনেকেই থাকবে, অনেকেই আছে, এখনও আছে, কিন্তু কাউকে আমি কখনো মানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ কাউকে আমি অবিশ্বাস করি না, প্রত্যেককে আমি ট্রাস্ট করি। তাহলে আমার জায়গাটা আমাকে ঠিক রাখার জন্য সর্বোচ্চ কি করতে হবে, ভালো মনে চিন্তা করতে হবে যে আমি জিনিসটা দিতে পারছি কিনা। হ্যাঁ, হয়তোবা আমার কখনো ভুল ত্রুটি হতে পারে, সেটা হলেও আপনারা জানতে পারবেন যতক্ষণ আপনারা ভিডিও পাচ্ছেন। দেখা যাচ্ছে একটা দুইটা দিন দেরি হলো যে হ্যাঁ ভিডিওটা পাই না, তাহলে মাথায় রাখবেন যে ওই জিনিসটা ভাই গুছাচ্ছে, গুছানোর পরে আপনাদের পাঠাবে। তাহলে রুজি রুটির জন্য তিন কেজি চার বিক্রি করছি এক হাজার টাকা, প্লাস আমার হাতে যে বারো মশলা প্রত্যেকটা জিনিস, কেন বলছি, কি কারণে বলছি, এই জিনিসগুলো যারা জ্ঞানী বুদ্ধিমান যারা আছেন তারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন, যাতে করে আপনারা বুঝে শুনে একটা অর্ডার করতে পারেন। মিঠু মাছ ধরা থেকে আমি মিঠু, রুজি রুটির জন্য আমার হাতের খাদ্য খারাপ খাবারগুলো বিক্রি করি। আমার মেধা, আমার মেধা শক্তি কেউ অপব্যবহার করুক এটা কখনোই আমি চাই না। আল্লাহ পাক প্রত্যেকের ভিতরে জ্ঞান বুদ্ধি সবাই দিয়ে সব কিছুই দিয়েছে, কিন্তু কাউকে গোপন করা, কারোর কাছ থেকে লোকানো, এই জিনিসগুলোটা হচ্ছে কি একজনকে ঠকানো। তা আমি চাই না, আমি কাউকে ঠকাইতে চাই না, কেউ আমাকে ঠকাক এই জিনিসটাও আমি চাই না যে কেউ আমাকে ঠকাক। তাহলে আপনারা বুঝে শুনে একটা জিনিস অর্ডার করবেন। তিন কেজি চার আপনারা পাচ্ছেন কত? এক হাজার টাকা। এছাড়া ক্রিম ল্যাপিং, মহুয়া ল্যাপিং, হুইল সি, বসি, যে কোনো জিনিস মাথায় রাখবেন। সরাসরি zero one nine one two two nine seven eight nine eight এই যে নাম্বারটা আছে আমি প্রোফাইলে দিয়ে দেবো। এই নাম্বার ব্যতীত কেউ কোনো জায়গায় অর্ডার করবেন না প্লিজ। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, যখনই আমি মালামাল ডেলিভারি দিব আপনার মালটা পার্সেল করার পর পরেই একটা ছোট আকৃতিতে একটা ভিডিও থাকবে যে হ্যাঁ ভাই এমক অঞ্চলে এই মালামালটা যাচ্ছে। তাহলে কি হবে যে যখনই আপনারা দেখবেন যে ওই ভিডিওটা আপনারা পান নাই, তখনই মনে করবেন যে এটা মিঠু ভাইয়ের হাতের কোনো জিনিস না বা মিঠু ভাইয়েরটা না। তাহলে কি প্রত্যেকটা জিনিস স্বচ্ছতা থাকতেছে। ইনশাল্লাহ এখন থেকে আর ভুল হবে না, যাতে করে আপনারা সবকিছু ঠিক মতো পান। আজকের মতো বিদায় নিচ্ছি। রুজি রুটির জন্য ভাই মালামাল বিক্রি করি, ভুল ত্রুটি আমারও হতে পারে, অন্য কারো হতে পারে, মনের অজান্ত হতে পারে। ভাই আমি সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখি, আপনারাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করব আগামী দিনগুলো ভালোভাবে কাজ করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।